আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা প্রায় কিছু কনফিউশনের মধ্যে থাকেন, বা যারা হচ্ছে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন কোনো কারণে রিফিউজাল হয়েছিলেন তারাও এই জিনিসটা জিজ্ঞেস করেন যে কানাডা প্রোফাইলের সাথে, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, আপনার যে প্রোফাইলটা ক্রিয়েট করবেন, সেই প্রোফাইলে হচ্ছে কি আপনার যে ইনকাম ট্যাক্সের যে সার্টিফিকেট বা ট্যাক্স রিটার্ন কপি, এই জিনিসগুলোর গুরুত্বটা আসলে কতটুকু, এই জিনিসটা ওদের কাছে কতটা ভ্যালুয়েবল লাগে বা কী ধরনের ইম্পর্টেন্স আছে আপনি এই জিনিসটা আপনার ফাইলে সাবমিট করলে, এই জিনিসটাকে আজকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসার রেশিও কিন্তু গত বছরের তুলনায় অনেক অনেক ভালো আছে। আমরা রিসেন্টলি কিছু অ্যাপ্রুভাল পাচ্ছি এবং এই বছরের শুরু থেকে অর্থাৎ জানুয়ারি থেকে একটা রেগুলার ইন্টারভালে হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভালগুলো আসছে। It's not like যে আপনি ফাইল সাবমিট করলেই ভিসা হচ্ছে, এরকম আর এখন নেই যেটা 2023-এ ছিল। বাট আপনার প্রোফাইলটা যদি আপনি সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে বর্তমান সময়টাতে। সো এখন ব্যাপার হচ্ছে আমরা যে মূল টপিক, যেটা আমরা যে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, অর্থাৎ আপনি জব করুন বা বিজনেস করুন, যেটাই করুন না কেন, আপনার কিন্তু গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে। সো এই ট্যাক্সের প্রোফাইলটা আপনি কিভাবে রিপ্রেজেন্ট করবেন তাদের কাছে, অর্থাৎ আপনি যে একজন রেগুলার ট্যাক্স পেয়ার, একজন গভর্নমেন্টের হচ্ছে গিয়ে রেগুলার ট্যাক্স পে করছেন, এই জিনিসটা আপনাকে রিপ্রেজেন্ট করতে হবে। কেন করতে হবে সেটা আগে বলি। এখন ব্যাপার হচ্ছে আপনি যে একটা ইনকাম করছেন, ধরুন আপনি ব্যবসার মাধ্যমে একটা ইনকাম হচ্ছে বা জবের মাধ্যমে আপনার স্যালারি আসছে, সো এটা হচ্ছে আপনার নিজের ইনকাম। সো আপনি যে পার্সোনালি ইনকাম করছেন এটার ইম্প্যাক্ট আপনার দেশের উপর, অর্থাৎ আপনার গভর্নমেন্টের উপর এটা আপনি কোনো প্রভাব পড়ছে কিনা, অর্থাৎ আপনি একজন রেগুলার ট্যাক্স পেয়ার কিনা, এই জিনিসটা তারা কিন্তু জানতে চায়। Because আপনার কান্ট্রি টাইসটা আসলে কীরকম, এই জিনিসটা কিন্তু এই ইনকাম ট্যাক্স আপনি রেগুলারলি দিচ্ছেন কি দিচ্ছেন না এটার সাথে একটা কানেকশন আছে। এই জিনিসটা ওদের কাছে খুব ইম্পর্টেন্স। আমাদের দেশের প্রেক্ষাপটে হয়তো এই জিনিসটার কোনো ভ্যালু আমরা দেই না, বাট ওদের কাছে গভর্নমেন্টকে ট্যাক্স দেয়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং এটা হচ্ছে কি ওদের একটা ভালো ক্যারেক্টারিস্টিক্স এবং এটা সবাইকে দিতে হবে, এরকম একটা ব্যাপার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে থাকে। সো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে অবশ্যই ট্যাক্স প্রোফাইলটা খুবই সুন্দর করে গুছিয়ে দিতে হবে। আপনি চাইলে লাস্ট 3 ফিসক্যাল ইয়ারের ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট দিতে পারেন, আপনার রিটার্ন সার্টিফিকেট কপিও দিতে পারেন। আর যারা হচ্ছে গিয়ে অনেক আগে থেকে ট্যাক্স দিয়ে আসছেন তারা চাইলে আপনার ফার্স্ট ট্যাক্স রিটার্ন, মানে প্রথম যখন দিয়েছিলেন সেটার কপিও সাথে অ্যাটাচ করতে পারেন। এই জিনিসগুলো করলে হবে কি, ওরা আপনার হচ্ছে গিয়ে কান্ট্রির সাথে যে টাইজ, আপনার যে ইকোনমিক্যাল এবং ফাইন্যান্সিয়াল যে কন্ডিশনটা, এটাও কিন্তু বুঝতে পারবে, because আপনি আপনার ইনকামের উপর যে ট্যাক্সটা কীরকম কী দিচ্ছেন এই ব্যাপারটা ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সো আপনারা যারা হচ্ছে গিয়ে বর্তমান সময়ে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন বা প্রিভিয়াসলি কানাডা অ্যাপ্লাই করেছিলেন, কোনো কারণে কান্ট্রি টাইজ বা ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখিয়ে আপনাকে রিফিউজ করেছিল, তারা অবশ্যই এবার যখন নতুন করে অ্যাপ্লাই করবেন এবং যারা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করছেন তারা অবশ্যই আপনার ভিসা অ্যাপ্রুভালের জন্য ট্যাক্স প্রোফাইলটা আপনার বিজনেস অর্থাৎ আপনার প্রফেশনাল ডকুমেন্টসের পাশাপাশি আপনি হচ্ছে গিয়ে আপনার টিন সার্টিফিকেট, যাদের বিন সার্টিফিকেট আছে বিন সার্টিফিকেট, দেন হচ্ছে গিয়ে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট এবং পাশাপাশি যদি ট্যাক্স রিটার্ন কপি ট্রান্সলেট করা থাকে, এগুলো অবশ্যই আপনি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিবেন। তাহলে জিনিসটা হবে আপনার এই ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। আর অবশ্যই এই জিনিসটা যেন রিসেন্ট আপডেটেড হয়, কজ আপনি যদি এই বছরের জিনিসটা না দেন তাহলে হচ্ছে প্রিভিয়াসগুলো দিয়ে আসলে খুব একটা লাভ হবে না। সো অবশ্যই এই জিনিসগুলো আপনাকে আপ টু ডেট থাকতে হবে এবং এই রিসেন্টলি যেগুলো আপডেটেড হয়েছে ওই কপিগুলোই আপনাকে দিতে হবে। সো এই ব্যাপারটা হচ্ছে কি আজকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা ছিল যে আপনারা যারা ইনকাম ট্যাক্সের প্রোফাইলটা আপনার ফাইলের সাথে অ্যাটাচ করেন না, এটা একটা ভুল করছেন। সো এই জিনিসটা অ্যাটাচ না করলে আপনার ভিসা হবে না, it's not like that. But এই জিনিসটা যদি আপনি অ্যাটাচ করেন আপনার কিছু দিক অলরেডি ক্লিয়ার হয়ে যায়, আপনার কান্ট্রি টাইজগুলো, আপনার ফিনান্সিয়াল কন্ডিশনগুলো এবং আপনি কী ধরনের ইনকাম করছেন এবং গভর্নমেন্টের সাথে আপনার কানেক্টিভিটিটা। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে খুব ইম্পর্টেন্ট ইনকাম ট্যাক্স প্রোফাইলটা আপনার কানাডা ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো আশা করছি আপনারা যারা কানাডার ফাইল সাবমিট করবেন তারা হচ্ছে গিয়ে এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড বা কানাডা ফাইল সাবমিশনের যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।